সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশের আশেকে রসুলদের জন্য সুসংবাদ। দাওয়াত ইসলামের মার্কাজি মজলিসের শুরার নিগরান মাওলানা মোহাম্মদ ইমরান আত্তারি মাদ্দাজিলহুল আলী আঠাশে ডিসেম্বর দু হাজার বাইশ ইংরেজি সনে বাংলাদেশে আগমন করবেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবী।
নিগরানে শুরার এই সফরে বাংলাদেশে অনুষ্ঠিতব্য বিভিন্ন ইজতিমায় অংশগ্রহণ করবেন। এছাড়াও বিভিন্ন দ্বীনি কাজে সম্পৃক্ত দায়িত্বশীলদের সাথে দ্বীনি কাজ সম্পর্কে পরামর্শ এবং সম্মানিত ব্যক্তিবর্গের সাথেও সাক্ষাৎ করবেন
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী।
ইনশা আল্লাহুল করিম। উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ চট্টগ্রামে অবস্থিত জমিয়তুল ফালাহ ময়দান ওয়াসায় সাপ্তাহিক সুন্নতপাড়া ইজতিমায় বিশেষ বয়ান করবেন। মনে রাখবেন, সাপ্তাহিক ইজতিমা রাত আট ঘটিকায় শুরু হবে আর নিগরানে শুরার বয়ান প্রায় আটটা বেজে তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহুল করিম।